শিবরাত্রির পুজো আমরা করতে যাব, সেই জন্য আমরা তাড়াতাড়ি রেডি হয়ে গিয়েছি দুই বোনে। দু হাজার চব্বিশের এই আটই মার্চে শিবরাত্রিটা পড়েছে রাত্রির আটটা তিরিশ মিনিট করে, তো ওই জন্য আমরা একটু দেরিতেই বেরিয়েছি। ভাবলাম যে মন্দিরে অনেকটা ভিড় হতে পারে, তাই আমরা সাড়ে আটটার পরেই বার হয়েছি বাড়ির থেকে। তো মন্দিরের কাছাকাছি চলে এসেছি। মন্দিরে এসে যতটা ভিড় হবে মনে করেছিলাম ততটা ভিড় দেখছি না, তবে আমাদের আগে একজন পুজো করছে, তো আমরা সেই জন্য কিছুক্ষণ বাইরে ওয়েট করছি। ওনাদের হয়ে গেলেই আমরা পুজো করতে শুরু করব। ওয়েট করতে করতে আমি ভাবলাম কেননা চুপচাপ দাঁড়িয়ে থাকবো, মন্দিরের একটা ছোট্ট ডেকোরেশনের ভিডিও যদি ক্লিপ আমি তুলতে পারি তাহলে তো খুবই ভালো হয়। তো যেই ভাবা সেই কাজ, আমি চটপট একটা মন্দিরের ডেকোরেশনের সুন্দর একটা ভিডিও আমি তুলে নিলাম। তো দেখুন বন্ধুরা কীরকম ডেকোরেশন করা হয়েছে আজকে মন্দিরে। আগে যারা ছিলেন তাদের পুজো করা হয়ে গিয়েছে, এবার আমি পুজো করতে ঢুকছি। তো এবার আমি আস্তে আস্তে পুজোর জিনিসগুলো হাত থেকে নামিয়ে রাখছি। শিবরাত্রিতে শিবরাত্রির চার প্রহরের যে পুজো হয় তাতে চার রকম দ্রব্য দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে হয়, সেটা আমরা কম বেশি সকলেই জানি। আবার চার প্রহরের পুজো যদি কেউ না করে তাহলে প্রথম প্রহরেই সমস্ত প্রহরের পুজো একেবারে করা যায়। আমি সেটাই এখানে করছি। প্রথমে দুধ, পরে দই, তারপরে ঘি, তারপর মধু ও সর্বশেষে জল দিয়ে আমি আমার শিবলিঙ্গের অভিষেক সম্পূর্ণ করছি। এবার আমি মহাদেবের শৃঙ্গার শুরু করব। প্রথমে আকন্দ ফুলের মালা পরাবো, তারপর ধুতরা ফল, ধুতরা ফুল নিবেদন করব, তারপর বেলপাতা ও অন্যান্য ফুল দিয়ে দেবাদিদেবের পুজো করে এই সর্বশেষে ফল ও মিষ্টান্ন ও অন্যান্য অর্ঘ্য দিয়ে আমার পুজো সম্পন্ন করব। আমাদের পুজো করা সম্পূর্ণ হয়ে গিয়েছে। এবার আমরা মন্দির থেকে বেরিয়ে পড়েছি সোজা বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একটি নতুন ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।